ইসলামে ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন। আল্লাহ তাআলা সূরা বাকারার বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম। দর্শক শ্রোতা, এই হালাল ব্যবসাকে কিছু অসৎ উপায় অবলম্বনের কারণে তা হারাম হয়ে যায়। ক্রেতা বিক্রেতার মাঝে দাম দর চলছে, এমত অবস্থায় হঠাৎ করে আরেকজন দাম বৃদ্ধি করে তা ক্রয় করে নিয়ে চলে যায়। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, যা মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। দর্শক শ্রোতা, 2 নাম্বার, কেনার মেয়াদ ছাড়াই দাম বৃদ্ধি করে দেওয়া, এর দ্বারা যিনি ক্রেতা তার ক্ষতি হয়ে যায়, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। 3 নম্বর, মিথ্যা শপথ করে পণ্য বিক্রয়ের মাধ্যমে হালাল ব্যবসাও হারাম হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন শ্রেণী মানুষের দিকে তাকাবেন না এবং তাদের পবিত্র করবেন না। সাহাবীগণ বললেন, এরা ধ্বংসপ্রাপ্ত। নবীজি বললেন, সেই তিন শ্রেণী, 1 নাম্বার, যারা দান করার পর খোঁটা দেয়। 2 নাম্বার, যারা টাকনুর নিচে কাপড় পরে। 3 নাম্বার, যারা মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে। তিরমিজি শরীফের হাদিস।